ভাই আপনি এটা কি গাভীর দুধ আছে?
হ্যাঁ, ওই কোর্সের গাভি ভাই,
ক্রস না? কয় কেজি নিয়ে আসছেন?
চার কেজি লেয়ার
চার কেজি নিয়ে আসছেন। পরিমাপ করবো? আচ্ছা, আচ্ছা।
মাপ
এইদিকে আসো, ভাইটাকে যেন দেখা যায়, তুমি এই পাশে আসো। আমার মেন ফোকাস অবশ্য অবশ্যই ভাইয়ের কাছে থাকবে। হ্যাঁ ভাই, এটা ফ্রিজে ফ্রিজে ছিল না?
হ্যাঁ দেন, আমি নর্মাল হচ্ছিলাম ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মাপটাই অ্যাকচুয়াল আসবে, ফ্রিজের দুধের মাপই অ্যাকচুয়ালটা আসবে।
নর্মাল করে
আমরা বর্তমানে অবস্থান করতেছি ভাইয়ের পুকুর বাজারে, শিবগঞ্জ থানার ভাইয়ের পুকুর বাজারে। আপনাদের যদি কোনো এলাকায় দুধ পরিমাপ করা লাগে কমেন্টে জানাবেন। বাইরে এটা চলে আসছে বাইশ পার্সেন্ট ভাসে আছে, ঠিক আছে। বাইরে এটাতে যেটা আছে আপনার, যেটাতে আপনি ছাকছেন হয়তো সেখানে হালকা কিছু গায়ে পানি ছিল, বালতি টালতি যেটা ছিল সেটা হালকা পানি ছিল।
আর দেন একই গাভির দুধই
পানি না ওইরকম ওইরকম পানি না, মানে বালতিতে যে পানিটা থাকে ওই যে পানি,
পানি ধুয়ে নিংড়া ফেলা দেওয়া আছে দেখেন, একই
হ্যাঁ হ্যাঁ,
আসে না কে পাগল হলা।
এটা এটা আছে কিন্তু আপনার সাতাশ পার্সেন্ট। জি জি, এটা বিষয়টা হয়েছে কি, এমনও হইতে পারে যে আপনি তিনটা ভরাইছেন, ওই যে আপনার বালতিতে সামান্য তো ফেনা ছিল, সামান্য পরিমাণে দিয়ে ওই ওইটা ওই ওইটার ভিতরে ঢুকেছেন, ঠিক আছে।
ঠিক আছে, আপনি ফেনালা দুধে
জি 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 জি।
না না একই ইয়া
আর কেউ আছে? আচ্ছা আসছে, উনি কি আসছে?
দুধে এটা ফেলা যাবে,
আসলে দুধে যদি মালিক না থাকে তাহলে তো আমরা না ঝামেলা হবে পরবর্তী, কারণ ওনার অনুমতি কার কার আছে এটা? এখানে একটু আসবেন কাকা। এটা কি গাভীর দুধ আছে?
ষাট টাকা।
ষাট টাকা, ঠিক আছে। কি কি গাভীর দুধ এটা?
এটা বিদেশি গরু।
হুম, বিদেশি। কয় কেজি নিয়ে আসছেন?
লিয়ে আসলে তিন কেজি, তিন কেজি লিয়েছে।
তিন কেজি না? তো আপনার দুধটা কি পরিমাপ করব?
হ্যাঁ করেন, অসুবিধা নেই।
ভাই এইদিকে একটু চলে আসবেন, সামনে আসবেন। এটা কেবলই মনে হয় পানা নিয়ে আসছেন, দুধটা গরম আছে।
বলে
জি জি জি। এই যে এরকম ফেনা থাকে না বালতিতে, ওই অংশটুকু দিলেও আমরা ধর মানে আমরা দেখতে পারবো, বুঝতে পারছেন?
ফেনা শুদ্ধ লিয়ে আলছি, ফেনা শুদ্ধ, ফেনা শুদ্ধ লিয়ে আলছি।
এটাই ফেনার পরিমাণটা একটু বেশি।
ফেনা শুদ্ধ না বেশি।
ফেনা খায়া গেলে দুধ কমায়।
দুধ দুধ লেন তো ওই জিনিস না।
না, আমরা এখানে আমাদের আমিনুল সরকার ভাই কমেন্ট করেছিল ভাইয়ের পুকুর ভিজিট করার জন্য পঁচিশ পার্সেন্ট আছে। গাভীর দুধটা গরম আছে, এটা যদি নর্মাল হয়ে যায় তাহলে সাতাশ থেকে আঠাশ পার্সেন্ট ভেসে থাকবে। আপনার দুধ আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেবলই ছাকা নিয়ে আসছেন, এই জন্য পঁচিশ পার্সেন্ট দেখাচ্ছে।
ভাই, হাটের দুধ তো পানি নাই ভাই, কি ভালো
না, বাইরের পুকুর হাটের দুধটা অনেক ভালো পাইলাম। আসলে আপনারা এই দুধটা পরিমাপকে কি মনে করতেছেন?
দুধ ভালো
না, এই এইটা করা কি আপনারা কি মনে করতেছেন?
এটা না, ভালো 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 পরিমাপ করা ভালো।
মাঝে মাঝে মধ্যে করা ভালো না?
মাঝে মধ্যে একটা মাঝে মধ্যে করলে সব দুধ আলাই সতর্ক হবে, পানি
আমরা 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 কিছু কিছু বাজারে অলরেডি পেয়েছি, ঠিক আছে।
ঠিক আছে, এটা আসেন আসেন, এটা আলে মানুষ ভয় থাকবে, ওরা যারা দুই একজন আছে তারা ওরা আর করবে না।
আচ্ছা, জি জি।
আপনি আসেন, আসা ভালো
আপনারা কতদিন আগে এরকম মাপ দেখছিলেন আনুমানিক?
না হবে তো বছর দুই আগে বোধ হবে, বছর দুই আগে একবার আইছিল।
থাকতে আসছিলাম। আমার।